যারা একটা ভালো ডে এবং নাইট ক্রিম চাচ্ছিলেন, স্কিনটা ব্রাইটেনিং করবে, তাছাড়া স্কিনের সকল ধরনের দাগছোপ চলে যাবে, তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু মাস্ট বি। আজকে স্টুডেন্ট বাজেটের মধ্যে ডে এবং নাইট ক্রিম একই সাথে আমি নিয়ে এসেছি। আজকে আমি রিভিউ করব beauty glutathione brightening tone up cream. এই ক্রিমটি বিশেষ করে ডে নাইট যে কোনো সময় ব্যবহার করার যোগ্য। গ্লুটাথায়নের এই ক্রিমটি ডাল স্কিনের জন্য পারফেক্ট। স্কিনকে টোন করতে সমানভাবে কাজ করে। এটা স্কিনকে একটা ন্যাচারালি গ্লো দিবে, পিগমেন্টেশনগুলো দূর করে খুব ভালো একটা স্কিন দিবে, স্কিনের পোর্সগুলো কমাবে, স্কিনটাকে করবে অনেক সুন্দর ব্রাইট। ব্যবহার করার পর ইনস্ট্যান্ট আপনার একটা টোন আপ লুক পাবেন। স্কিনকে ময়শ্চারাইজ করবে, হাইড্রেশন থেকে দূর করে হাইড্রেটিং করবে, রিঙ্কেলস কমাবে, তাছাড়া অ্যান্টি এজিংয়ের প্রবলেম, ফিঙ্কেলস, তাছাড়া হচ্ছে পিগমেন্টেশন, মেলাসমা দূর করতে কাজ করে, ডার্ক স্পটগুলো, অ্যাকনে স্পট দূর করতে কাজ করবে। চোখের নিচে যদি আপনাদের ডার্ক স্পট থাকে বা ডার্ক সার্কেল থাকে তাও দূর করে আপনাদের খুব সুন্দর একটা স্কিন দিবে। ঠিক অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করলে ইনশাআল্লাহ আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা 15 দিনে মাত্র রেজাল্ট পেতে হলে অবশ্যই অরিজিনালটা ইউজ করবেন। অরিজিনালটা ইউজ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেখানে আপনারা কল করে ঘরে বসে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা অর্ডার করে নিতে পারেন। এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে সকল কিছু ডিটেলস দেওয়া আছে। তাছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে সকল ডিটেলস আপনারা কিন্তু পেয়ে যাবেন।